একটা কথা মনে রাখিস আমি যেদিন চাইব যখন চাইব সেটাই হবে এই পৃথিবীতে তো শেষ নিঃশ্বাস তুই কার সঙ্গে কথা বলছিস জানিস একটা জানোয়ারের সঙ্গে কথা বলছি তোমাকে দেখে মনে হচ্ছে যে এই যুদ্ধক্ষেত্রে তুমি নিহাতি একজন শিশু তুমি জানো যে তুমি যদি আমাকে স্পর্শ করো তাহলে তোমার কি পরিণতি হবে তুই একটু আগে বললি না যে আমার মৃত্যু তোর হাতে হবে তাহলে বা শুনে রাখ তার আগে তোর মৃত্যু আমার হাতে হবে তাকে দেখানাথ এ লড়াই তোড়ান আমার লড়াই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো মোকাবিলা আমার সাথে ক আজকের পর যদি তুই সাধারণ মানুষের উপর অত্যাচার করিস তাহলে আগামী দিনে সূর্যোদয় তুই নিজের চোখে দেখতে পাবি না আমার এক কথা একশো কথার সমান